বন্ধুরা, অনেকে আমাকে এমন প্রশ্ন করো যে আমি ওর সাথে যোগাযোগে নেই, সে আমার সাথে কোনো রকম যোগাযোগ রাখে না, সে আমাকে কোনো রকমের কল মেসেজ কিচ্ছু করে না, সে আমার সাথে দেখা করে না, কিন্তু আমি ওর বিষয়ে কিছু কিছু সিগন্যাল পাই। এবার সেখানে আমি কি করে বুঝবো যে সেই মানুষটা আমার সাথে যোগাযোগ না রাখলেও আমি তার মনের মধ্যে আছি কি নেই, বা সেই মানুষটা যোগাযোগ না রেখেও কি আমাকে তার মনে একটুও জায়গা দিয়ে রেখেছে, বা সে এক্স্যাক্টলি এখন কি চাইছে কি না চাইছে, তোমাদের এই রকমের নানান ধরনের প্রশ্ন। তো আজকের বিষয়টা পুরোপুরি পরিষ্কার করে দেব যে এতদিনের সম্পর্ক নেই, এতদিন তোমাদের সাথে যোগাযোগ নেই, কথাবার্তা নেই, তাও তুমি কি সেই মানুষটার ভাবনায় আছো বা সেই মানুষটার চিন্তার মধ্যে কি তুমি আছো, বা সেই মানুষটা কি তোমাকে নিয়ে একটুও ভাবে, দিন শেষে হোক, দিনের শুরুতে হোক, বা ওভারঅল দিনের মধ্যে কোনো সময় কি তোমাকে নিয়ে ভাবনায় রাখে সে? আজকে আমি এই বিষয়টা পুরোপুরি তোমাদের কাছে ক্লিয়ার করে উপস্থাপন করব। তো চলো আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় যে আজকে আমার বলা তথ্যগুলো থেকে তোমার একটুও হেল্প হয়েছে, তাহলে চোখ বুজে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমাদের অনেক হেল্প হবে। আর যারা যারা আমার সাথে কথা বলতে চাইছো তারা আমার সাথে সরাসরি ইনস্টাগ্রামে যোগাযোগ করো, আমি প্রত্যেকের সাথে কথা বলি। হ্যাঁ, একটু দেরি হতে পারে, কারণ তোমাদের আগে অনেকের নাম্বার রয়েছে, তারা লিস্টে রয়েছে। আমি সবার সাথে আস্তে আস্তে কথা বলে তারপর তোমার সাথে কথা বলে নেব, ঠিক। তো চলো শুরু করা যাচ্ছে আজকের ভিডিও। ফার্স্ট পয়েন্ট, আচ্ছা বন্ধুরা, তোমরা সম্পর্কে নেই এখন, কিন্তু এক সময় যখন তোমরা সম্পর্কে ছিলে তখন কি তোমাদের মধ্যে কেউ একজন কমন ছিল যে তোমাদের সম্পর্কে কোনো ঝগড়াঝাটি, অশান্তি, ঝামেলা হলে মিটমাট করতে চলে আসতো, বা এমন একটা কেউ যেই মানুষটা তোমাদের সম্পর্কটা নিয়ে পুরোপুরি জানতো, যেই মানুষটা তোমাদের সম্পর্কটাকে বলতে গেলে তৈরি করে দিয়েছিল, বা সম্পর্ক মেন কাণ্ডারিটাই সেই মানুষটা যে যার হাত ধরে তোমরা দুজন এক হয়েছিলে। এই মানুষটা যখন সম্পর্ক চলে গেছিল, মানে বন্ধ হয়ে গেছিল, তখন সেই মানুষটাও যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে, কারণ তোমাদের মেন সম্পর্কে কাণ্ডারি সে, আর যেহেতু সম্পর্কটা নেই তাই তোমাদের সাথে সে যোগাযোগ রাখেনি। কিন্তু এখন হঠাৎ করে 2-3 দিন ধরে বা বড়জোর এক সপ্তাহ ধরে সেই মানুষটা বারবার তোমার সাথে কন্ট্যাক্ট করছে বা বারবার তোমাকে মেসেজ করছে বা বারবার তোমাকে কল করছে বা দেখা করার চেষ্টা করছে, হাই হ্যালো দিয়ে শুরু করছে, কেমন আছিস, কেমন চলছে সব এক্সেট্রা, এই বিষয়গুলো নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। তাহলে কিন্তু এটা একটা বড় সিগন্যাল যে সেই মানুষটার মনের মধ্যে বা সেই মানুষটার খেয়ালে বা সেই মানুষটা তোমাকে নিয়েই এক কথায় ভাবনা চিন্তা করছে। সেকেন্ড পয়েন্ট, এই যে এতদিনের সম্পর্কে বিচ্ছেদ, এতদিনের সম্পর্কটা ছাড়াছাড়ি হয়ে গেছে, কথা নেই, যোগাযোগ নেই, দেখা সাক্ষাৎ নেই, কিচ্ছু নেই। এই সময়টাতে তুমি বলতে গেলে তার কথা অতটা মনে রাখতেও না, সেই মানুষটাকে নিয়ে অতটা ভাবতেও না, সে কি করলো কি না করলো, কোথায় গেল, কার সাথে ঘুরলো, তোমার অতটা বেশি সময় এখন নেই, পরিষ্কার কথা। কিন্তু এই যে রিসেন্ট কিছুদিন, আমি এই বিষয়টা পুরোপুরি রিসেন্টের উপর ছাড়ছি, এই যে রিসেন্ট কিছুদিন এমন ঘটছে তোমার সাথে যে যেখানেই যাচ্ছ সেখানেই ওর নাম বা ওর বার্থ ডেট এটা মেনশন করে তোমার চোখে পড়ছে। হয় ওর নামটা চোখে পড়ছে, নয়তো ওর নাম ধরে কেউ ডাকছে, বা ওর বার্থ ডেটটা, যেই ডেটে ওর জন্মদিন, সেই ডেটটা তোমার চোখে বারবার পড়ছে, বা তুমি ওর নাম ধরে ডাক কানে শুনতে পাচ্ছ। ওর নাম ধরে কেউ ডাকছে, তোমার নাম ধরে ডাকছে না, কিন্তু ওর নাম ধরে ডাকছে কেউ। এবার যখনই তোমার কানে ওর নামে ডাকটা আসছে, তখনই তুমি মানে বেখেয়ালে হলেও পিছন ঘুরে তাকাচ্ছ বা এদিক ওদিক খোঁজার চেষ্টা করছো। এটা হিউম্যান সাইকোলজি, এটা হয়ে যায়। আমরা যাকে ভালোবাসি, এবার সেই নামে যদি অন্য কেউ একটা ডাক দিয়ে দেয় না, তখনই আমাদের পিছনে ঘুরে তাকাতেই হবে, আর আমরা তাকাবো। এটা আমাদের কমন সাইকোলজি হয়ে যায়। তো এটা তুমি দেখবে অজান্তেই করে ফেলছো। যদি এটা তোমার হচ্ছে বারংবার কিছুদিন ধরে, যে হঠাৎ করে বেরালেই তুমি ওর নাম দেখতে পাচ্ছ, হঠাৎ করে বেরালেই তুমি ওর বার্থ ডেটটা দেখতে পাচ্ছ, বা তুমি কোনো একটা নামে ডাক শুনতে পাচ্ছ, ওর নামে কেউ ডাক দিচ্ছে, এরকম বারবার হচ্ছে, তাহলে কিন্তু তুমি এই সিগন্যালটা দেখে বুঝতে পারো যে সেই মানুষটা তোমাকে মিস করছে।
সেই মানুষটা তোমার কথা দিনে একবার হলেও ভাবছে। বলতে পারো সে জানতে হোক অজান্তে হোক ম্যানিফেস্টেশন করছে বা লাভ ভাইব্রেশন সেন্ড করে ফেলছে। এর কারণেই তোমার কাছে কিন্তু সিগন্যাল পৌঁছাচ্ছে, আর সিগন্যালটা যখন আসছে তোমার কাছে, তুমি কিন্তু এই রকমের লক্ষণগুলো টের পাচ্ছ। বুঝতে পারলে? এইবার যে দুটো পয়েন্ট তোমাদের সাথে শেয়ার করব, এই দুটো পয়েন্ট কিন্তু ওই মানুষটা গাঢ়ভাবে যদি তোমাকে ম্যানিফেস্ট করে বা গাঢ়ভাবে তোমাকে যদি লাভ ভাইব্রেশন সেন্ড করে বা তোমার প্রতি কোনো টেকনিক অ্যাপ্লাই করে থাকে, তাহলে তুমি পুরো ডিটেলে টের পেয়ে যাবে। তো এখান থেকেই থার্ড পয়েন্টটা শুরু হচ্ছে। যখনই তুমি ঘুরছো ফিরছো, কোথাও যাচ্ছ, বা তুমি বাড়িতেই বসে আছো, বা তুমি শুয়ে আছো, ঘুমোচ্ছ, বা জেগে বসে আছো, আনমনা হয়ে আছো, কাজ করছো, যাই করছো, সব জায়গাতেই আস্তে আস্তে এটা শুরু হবে যে সব জায়গাতেই যখনই তুমি একলা থাকবে, বি মেনশনড, একলা থাকবে, তখনই কিন্তু সেই মানুষটার উপস্থিতি তুমি তোমার পাশেই টের পাবে। তোমার পাশেই মনে হবে একজন ইনভিজিবল পার্সন বসে আছে বা আত্মা বসে আছে, এইরকম একটা ফিলিংস তোমার মধ্যে আসবে। আর তুমি মানে হঠাৎ করেই মানে এমনভাবে টের পাবে যে তোমার মনে হবে হয়তো ভূত দেখে ফেললাম, বা হয়তো আমার পাশে কেউ বসে আছে, বা আমার গাটা ভারী হয়ে আসছে, বা আমার ঘাড়ের উপর কেউ নিঃশ্বাস ফেলছে, বা আমার পাশ থেকে কেউ যাচ্ছে, বা আমাকে ছুঁয়ে দিয়ে কেউ চলে যাচ্ছে। এরকম মানে ভূত দেখলে বা ভূতের আতঙ্ক যদি মনের ভেতর চলে আসে তখন যেমন ফিলিংসটা আসে না, সেই রকমের একটা ফিলিংস কিন্তু তোমার মনের মধ্যে বারংবার আসবে। আর সেই ফিলিংসটা তোমাকে এতটা পরিমাণ মানে গাঢ়ভাবে ধরবে না, সেখানে তুমি টের পেয়েই যাবে, 100% টের পেয়ে যাবে যে হ্যাঁ, এই মানুষটা সেই মানুষটা যে আমাকে ভালোবাসে, আমি যার ফিলিংস বা যার টাচ বা যার অনুভূতি আমি ভালো মতন চিনি বা বুঝি। এটা তুমি বুঝতে পেরে যাবে এই ফিলিংসটাতে, যখন সেই মানুষটার অনুভূতিটা টের পাবে বা সেই মানুষটার একটা এক্সিস্টেন্স তুমি টের পাবে। এটা আস্তে আস্তে দেখবে তোমার মধ্যে হচ্ছে। ফার্স্ট ডে অতটা টের পাবে না, সেকেন্ড ডে অতটা টের পাবে না, third day, fourth day, fifth day, এইবার করে আস্তে আস্তে বাড়তে থাকবে। মনে হবে যেন আমার পাশেই কেউ বসে আছে, বা আমার সাথেই কেউ শুয়ে আছে, বা আমার যেখানে যাচ্ছি সেখানেই কেউ না কেউ আছে, বা আমার ঘাড়ের উপর কারো একটা নিঃশ্বাস, বা আমি সেই মানুষটার স্পেশাল পারফিউমের সেন্ট বা স্মেল পেলাম, এরকম হয়ে যাবে। বুঝতে পেরেছ? লাস্ট পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
লাস্ট পয়েন্ট এটাই যে যখন তুমি ঘুমোবে পিসফুলি তো ঘুমিয়ে যাবে, কিন্তু যখন রাত্রি 2:30 কিংবা 3টে কিংবা 3:30 এরকম সময় হবে, ঠিক সেই সময়টাতেই তোমার ঘুম ভেঙে যাবে। আর এই ঘুম ভাঙার পরেই তোমার সেই মানুষটার বিষয়ে নানান রকমের চিন্তা মাথায় আসবে, সেই মানুষটাকে নিয়ে নানান দিক থেকে ভাবনা তোমার মাথায় ঘুরপাক করবে। এমনভাবে সেই মানুষটার ভাবনা চিন্তা বা এমনভাবে সেই মানুষটার স্মৃতি বা সেই মানুষটার মুখ বা সেই মানুষটার কিছু কথা যেটা হয়তো তোমাদের সাথে কোনোদিনও বলাও হয়নি, ঠিক আছে, এমন কিছু বা যেই মানুষের সাথে কোথাও যাওনি তুমি, সেই রকম কিছু জায়গার তুমি স্বপ্নের মধ্যে দেখতে পেয়ে যাবে। আর এমনভাবে সেই স্মৃতি বা সেই চিন্তা বা সেই ভাবনাগুলো মাথার মধ্যে ঘুরপাক করবে না, সেই রাত্রে তোমার আর ঘুমই হবে না। একবার যে রাত্রি 3:30-এর সময় তোমার ঘুমটা ভেঙে গেল, তারপর থেকে তুমি আর ঘুমোতেই পারবে না। দেখবে তুমি 6টা পর্যন্ত জেগে বসে আছো বা শুয়ে আছো, তুমি ঘুমানোর চেষ্টা করছো কিন্তু ঘুমোতে পারছো না। তোমাকে এমনভাবে স্মৃতি তাড়া করে বেড়াবে, এমনভাবে তার ভাবনা তাড়া করে বেড়াবে। এই যে তাড়া করে ব্যাপারটা, এটা কিন্তু ডার্ক ম্যানিফেস্টেশন বা ডার্ক কোনো টেকনিক অ্যাপ্লাই করার ফলেই কিন্তু ঘটে থাকে। আবার অনেক সময় এমনভাবে আমাদের প্রেমিক বা প্রেমিকা এমনভাবে আমাদেরকে ভাবনা চিন্তা করতে থাকে, এমনভাবে আমাদের বিষয়ে চিন্তা ভাবনা বা কষ্ট বা দুঃখ অনুভব করতে থাকে, সেখানে কিন্তু মানে সে না চাইতেও তার কিছু এনার্জি আমাদের কাছে চলে আসে। আর এটা তো আমাদের ইউনিভার্সের কর্তব্য, দায়িত্ব যে আমাদের কাছে সেই অনুভূতিগুলোকে পাঠিয়ে দেওয়া। আর যেহেতু সেইভাবে আমাদের কাছে চলে আসছে, এই কারণটার জন্য কিন্তু আমাদের মনের ভেতর সেই মানুষটাকে নিয়ে খুব উতাল পাতাল শুরু হচ্ছে। এটা ফোর্থ পয়েন্ট, একদম ফাইনাল স্টেজে গিয়ে তুমি টের পাবে। তো আশা করি আজকের ভিডিও থেকে তোমরা পুরোপুরি বুঝতে পেরে গেলে যে সেই মানুষটার মনে যদি তোমাকে নিয়ে ভাবনা চিন্তা থাকে বা তোমাকে নিয়ে সে ভাবে বা তোমাকে মিস করে বা সেই সম্পর্কটা ছেড়ে যাওয়াতে সে যদি কষ্ট দুঃখ পেয়ে থাকে, তাহলে তোমার কাছে কি কি ফিলিংস বা কি কি তোমার কাছে সেই বিষয়ে কিছু বলতে পারো আভাস আসতে পারে। তো আজকের ভিডিও এটুকুই। যদি মনে হয় যে আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, আজকের কথাগুলো তোমাদের মন ছুঁয়ে গেছে, তাহলে আজকে এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে যেও না। আর ভিডিওটা একটা বার অন্ততপক্ষে লাইক দিয়ে দাও, এইটুকুনি রিকোয়েস্ট তোমাদেরকে করছি আজকে। চলো টাটা, আজ পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।